প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বে আমি কয়েকটা হচ্ছে মানে কমেন্ট, মানে আমার চ্যানেলটা তো খুবই ছোট, তো কয়েকটা কমেন্ট পড়েছে, যারা কমেন্ট দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ, মানে পজিটিভ নেগেটিভ যাই দিয়েছেন। তবে এই পর্বটা হচ্ছে নেগেটিভ কিছু কমেন্ট নিয়ে আর কি। তো সে আর কি, হ্যাঁ, তো একজন ভাই লিখেছেন you are totally mad আর কি। হ্যাঁ, আমি যেটা একটা ভিডিও করেছিলাম যার শিরোনাম ছিল হচ্ছে মানে অবৈধ BNP কে বৈধতা দিবেন না, মানে জামাতকে বলেছি আর কি, যে মানে আমি আমি বলেছি যে মানে বয়কট করার জন্য, এই যে নির্বাচনটা বয়কট করার জন্য। তো জামাত তো সেটা করলো না, জামাত হচ্ছে বলেছে তারা হচ্ছে বিরোধী দলের সিটে বসবে। আচ্ছা ঠিক আছে, সেটা জামাতের ব্যাপার, কিন্তু আমার যেটা বলার আমি সেটা বলেছি, এবং কেন বলেছি সেটার কারণ হচ্ছে আমি ব্যাখ্যা করব। আচ্ছা, আরেকজন বলেছে, আরেক ভাই বলেছেন আর কি, তো তিনি বলেছেন এক এক মানে এক বিলিয়ন পার্সেন্ট ভুয়া নিউজ বা বয়ান বা বয়ানকারী বয়ান দিল, কারণটা কি? হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকজন লিখেছে, আরেক ভাই লিখেছেন আর কি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, Bangladesh এর জনগণ সঠিক সিদ্ধান্ত নিতে কখনো ভুল করে না। ঘাতক দালাল জামাত শিবির যতগুলো আসন আর জনগণের ভোট পেয়েছে এটা কল্পনার বাইরে। দালালি করছেন করেন, এমন দালালি করেন না দেশে অশান্তি করবেন না যাতে দেশের অশান্তির সৃষ্টি হয়। আচ্ছা, আমাকে বলছে আর কি, আমি দেশে অশান্তির সৃষ্টি করার চেষ্টা করছি। আচ্ছা, গত সতেরো মাস Bangladesh এর অশান্তি অশান্তি সৃষ্টি করে রেখেছিলেন আপনারা, আর সেই চেষ্টা করিয়েন না, এবার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে। আরেকজন ভাই লিখেছেন শালা বদমাশ আর কি। আচ্ছা, আমাকে বদমাশ ডেকেছেন, বলতে পারেন, হ্যাঁ, কিন্তু আমি কেন আমার অবস্থানটা নিয়েছি যে মানে এই যে BNP র বিরুদ্ধে কেন অবস্থানটা নিয়েছে সেটা সেগুলো হচ্ছে আমি অবশ্যই পরিষ্কার করব। আচ্ছা, আরেক হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমার সাথে সহমত ব্যক্ত করেছেন। আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা এটা হচ্ছে Bangladesh এর মানুষ এত বোকা ভাবেন কি করে। আচ্ছা, হেরে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে, জামাত জিতলে সেনা ভালো, হারলে খারাপ, ডাক্তার দেখাও ভাই। আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখাতে বলেছে। আচ্ছা, এখানে দেখেন BNP যেভাবে হচ্ছে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, নির্বাচনে যেভাবে জিতেছে, যেভাবে হচ্ছে নির্বাচন পরবর্তী তাদের যে হচ্ছে মানে আচার আচরণ, সেটা তো আপনারা দেখেছেন। আচ্ছা, আমি একটু মানে একটা আপনাদেরকে একটা সামারি দিই। হ্যাঁ, সামারিটা হচ্ছে এরকম, BNP দেখেন তাদের ষাট থেকে সত্তর ভাগ হচ্ছে ষাট ভাগ, হ্যাঁ আপনার তাদের যে প্রার্থীরা তারা হচ্ছে ঋণ খেলাপি, আপনার হচ্ছে ধর্ষণকারী আছে সেখানে, তারপর হচ্ছে মাস্তান আছে, মানে এই যে আপনার সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করে দেশের ভিতরে, তারপরে হচ্ছে আপনার দখলদারি দখলদারিত্ব করে, এগুলো আছে, তারপর হচ্ছে আপনার আর একটা কি যেন ভুলে গেলাম। তো এই যে এরকম খারাপ কাজগুলো, আর চাঁদাবাজি, হ্যাঁ চাঁদাবাজিগুলো করে, এরকম লোকদেরকে মানে প্রতি দশ জনে ছয় জন হচ্ছে এই খারাপ লোক, এই অপরাধী। এরা সমাজের চোখে, আইনের চোখে, নৈতিকভাবে আপনি যেভাবে বলেন এগুলো হচ্ছে অপরাধী। এদেরকে হচ্ছে BNP নমিনেশন দিয়ে এদেরকে পাশ করিয়ে এনেছে। এখন আমি বলবো না যে BNP র একেবারে কোনো সমর্থন নাই, BNP র ব্যাপক সমর্থন আছে, কিন্তু এদেরকে এইভাবে করে জিতিয়ে আনা এটা একমাত্র সম্ভব হয়েছে হচ্ছে ভোটটা কারচুপির মাধ্যমে, মানে ফলাফলটা কারচুপির মাধ্যমে, ফলাফলগুলো তো আসছিল, সেখানেই হচ্ছে কারচুপিটা করা হয়েছে। আর হচ্ছে বিরোধী দল তো কে, জামাতের মতো একটা ভদ্র একটা দল, সুতরাং তারা হচ্ছে মানে মিনমিন করবে আর কি। আর হচ্ছে তাদের জামাতের একটা ব্যাপার হচ্ছে, জামাত না ওই যে সিট সিটু পার্টি আর কি, সিট পেতে চায়। আচ্ছা, জামাতকে নিয়ে পরে আমি একটা পর্ব করব, জামাতকে আমি সাপোর্ট করি, কিন্তু কথাটা হচ্ছে জামাতেরও কিন্তু দুর্বলতা আছে, সেগুলি আমি আরেকটা পর্বে আমি কথা বলবো। আচ্ছা, তো এই যে এক হচ্ছে BNP র প্রার্থীগুলো হচ্ছে খারাপ পড়েছে, ভালো প্রার্থী আছে তারা, তাদের কিন্তু সংখ্যা কম। তারপর হচ্ছে ওই যে আধামরা পার্টি একটা, ওই যে এরকম করে কোনো মতে দাঁড় করাচ্ছে, তাকে বেচারা দাঁড়াতেও পারছে না, এরকম এই যে এগুলা। তারপর হচ্ছে খালেদা জিয়ারকে নিয়ে হচ্ছে একটা তারা নাটক করলো। খালেদা জিয়ার মতো তিনি হচ্ছে অসুস্থ হয়ে তিনি হচ্ছে কমায় যাওয়া একটা মানুষকে, মানুষের কাছ থেকে নাকি টিপসই নিয়েছে। তারপর হচ্ছে প্রার্থীদের মধ্যে হচ্ছে দ্বৈত নাগরিকত্বের লোক আছে, তারা হচ্ছে এই সংবিধান, যেই সংবিধানের জন্য হচ্ছে তারা একেবারে মানে সংবিধানটা হচ্ছে কোরআন হাদিস, সেই সংবিধানটা ভেঙে হচ্ছে তারা নির্বাচনটা করেছে। মানে এখানে হচ্ছে এমনকি তারেক, এমন জনশ্রুতি আছে যে Tarique Rahman হচ্ছে আপনার কি, তার হচ্ছে ব্রিটিশ নাগরিকত্ব আছে। আচ্ছা ধরেন তারেক রহমানের নাই, অন্যদের তো আছে, তাই না? এই দ্বৈত নাগরিকদেরকে হচ্ছে, বিদেশি নাগরিকদেরকে হচ্ছে তাহলে কি আপনার নির্বাচন করতে দিল, যেখানে হচ্ছে Bangladesh এর হচ্ছে আইনে হচ্ছে সেটা নাই, সেটা হতে দেওয়া যায় না। তারপর হচ্ছে ভোটের কারচুপি, তারপর হচ্ছে ভোট পরবর্তী, ভোটের আগে এবং পরে এই যে BNP লোকদের যে আপনার চাঁদাবাজি তাণ্ডব হচ্ছে, মানে আপনার যে প্রশাসন, প্রশাসনের দলীয়করণ, এই সব সবগুলো হচ্ছে হেন কিছু নাই BNP করছে না। তারপর হচ্ছে আপনার ভারতীয় লেসপেন্সার, এই যে আমাদের চট্টগ্রামের সালাউদ্দিন, সালাউদ্দিন, তারপর হচ্ছে আপনার এই যে আমির খসরু, মির্জা ফখরুল, তারপর হচ্ছে ওই যে মির্জা আব্বাস, এগুলো সব হচ্ছে ভাই, এগুলো হচ্ছে আপনার খালেদা জিয়াকে বিক্রি করে দেওয়া মানুষ। খালেদা জিয়াকে বিক্রি করেছে আপনার আওয়ামী লীগের কাছে। এই মানুষগুলো হচ্ছে এই দলের দলের মধ্যে আছে, এদেরকে নিয়ে হচ্ছে BNP সরকার গঠন করতে যাচ্ছে।
তারপর হচ্ছে এই যে আপনার নির্বাচন ঠিক বিজয়ী হলো, বিজয়ী হওয়ার পর তো মানে আপনার জিয়া মানে Tarique Rahman এর যে নির্দেশ, মানে এমন করে মিনমিন করে ভাই নির্দেশ দেয়, তার হচ্ছে দলের মানুষের প্রতি, তার দলের কর্মী নেতাদের প্রতি তার কোনো কন্ট্রোল নেই, কোনো নিয়ন্ত্রণ নাই। আর হচ্ছে এই যে এই লোকগুলা BNP র ভিতরে যে আপনার দালালগুলো বসে আছে, এরা হচ্ছে ওই যে খালেদা জিয়ারও বেচা দিছে, এখন Tarique Rahman এরও বেচা দিবে, ভবিষ্যতে Tarique Rahman এর মেয়েটারই বেচা দিবে। এই এই লোকগুলা নিয়ে হচ্ছে তারা ক্ষমতায় যাচ্ছে। এবং শুধু তাই না, জেতার পরে হচ্ছে এই যে গণধর্ষণ, মানে আওয়ামী লীগের চেয়ে খারাপ, মানে এই যে গণধর্ষণ, ভাই এই কথাগুলো তো ভাই বলতেও তো গায়ে লাগে ভাই, গা শিরশির করে, মানে গা রি রি করে ওঠে। এই গণধর্ষণগুলো এগুলো করতেছে করছে হচ্ছে BNP র লোকেরা। এখন বলেন, এই যে একটা কথা আছে ইংরেজিতে, একটা কথা আছে না, মর্নিং শোজ the day, মানে সকাল দেখে আপনি বুঝতে পারবেন সারাদিনটা আপনার কেমন যাবে। এখন এই যে সবকিছু মিলিয়ে এখন ধরেন গণ মানে মানুষের যদি এই যে এরকম লোকদেরকে নিয়ে, এরকম একটা পরিবেশ নিয়ে, এরকম একটা মানে একটা দল ক্ষমতায় যাচ্ছে, এটা রাষ্ট্রদ্রোহিতা। কেন? কারণ Bangladesh এর নাম কি? গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, মানে গণপ্রজাতন্ত্র, এটা এটা হচ্ছে প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে কি? এই যে আমি এখন আসছি, কেন হচ্ছে আমি BNP র বিপক্ষে, এই BNP র বিপক্ষে আমি কেন? কারণ হচ্ছে এই BNP টা আপনার আপনার হচ্ছে জনগণের বিপক্ষে কিন্তু। এবং সবাই সবসময় বলতে থাকে BNP জিতেছে, জামাত হেরেছে, অমুক হেরেছে, সেই হেরেছে, অমুক তমুক হেরেছে। আসলে ভাই হেরেছে হচ্ছে জনগণ। কারণ কি? এই দেশটা হওয়ার কথা ছিল হচ্ছে আপনার প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে কি? দেশের মালিক জনগণ, প্রত্যেকটা, আমি, আপনি, রিক্সাওয়ালা, একজন ব্যবসায়ী, একজন মানে স্কুল ছাত্র, একজন স্কুল ছাত্রী, একজন শিক্ষক, একজন শিক্ষিকা, একজন ফকির, যে Bangladesh এর নাগরিক, সে হচ্ছে এই দেশের মালিক। এখন এই মালিককে আপনি ধোকা দিয়ে, এই মালিককে আপনি আপনি বিজয়ী হয়ে আপনি ক্ষমতায় যাচ্ছেন, সেই ক্ষমতার দম্ভে আপনি এই মালিককে হচ্ছে আপনি অত্যাচার করছেন। এবং এই অত্যাচার করাটাকে এই যে এই দলের হচ্ছে কিছু এই যে সুবিধাবাদী লোক, তারপর হচ্ছে যারা আমি জানি না কেন হচ্ছে এই যে মানে BNP কে এখনো সাপোর্ট করছেন, তারা কোন ধরনের মানুষ যারা এই প্রজাতন্ত্রটাকে হচ্ছে আপনার অপমান করছে, প্রজাতন্ত্রটাকে হচ্ছে আপনার অস্বীকার করছে, জনগণের যে মালিকানা সেই মালিকানার কথা অস্বীকার করছে, জুলাই যোদ্ধাদেরকে ধরে পিটাচ্ছে, জুলাই যোদ্ধাদেরকে ধরে ধর্ষণ করছে, গণধর্ষণ।
এখন বলেন, BNP র এই যে BNP র এই যে ক্ষমতায় যাওয়া, সেটা কেন কেন হচ্ছে, এটা খারাপ না, সেটা বলেন আমাকে, সেটা বলেন। অনেকে বলবেন যে মানে কি জামা জামাত খারাপ, হ্যাঁ জামাত মানে জামাত স্বাধীনতার সময় হচ্ছে আপনার স্বাধীনতার বিরোধিতা করেছে। এখন বলেন ওই দিনের জামাত, ওই যে উনিশশো একাত্তর সালের জামাত এবং দেশে মানে এখনকার জামাত, সেই জামাত কি এক জামাত? সেই দিনের কেউ কি এখনো আছে? সেই দিনের আপনার যে মানে তাদের যে মনোভাব সেটা কি এখনো আছে? কেউই তো নাই, সব খালি হয়ে গেছে। এবং একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমাদের এই যে জনগণকে যে সবসময় দমিয়ে রাখার একটা পদ্ধতি হচ্ছে শুধু ওই আমাদের ইতিহাসটা একাত্তর পর্যন্ত গিয়ে হচ্ছে আটকে রাখা। বাংলার ইতিহাস শুধু উনিশশো একাত্তর না, সেটা হচ্ছে অনেক আগে, একেবারে বারোশো সাল থেকে। বখতিয়ার খিলজি, যদি মুসলমানদের হচ্ছে ইতিহাস যদি আপনি বলতে যান বাংলায়, হ্যাঁ ওই যে বখতিয়ার খিলজি থেকে বারোশো পাঁচ সাল থেকে হচ্ছে আপনার আসতে হবে, বারোশো সাল থেকে আসতে হবে, তেরোশো শতাব্দী আর কি, বারোশো সাল মানে হচ্ছে তেরোশো শতাব্দী। বখতিয়ার খিলজি থেকে যে শুরু, যে বাংলায় যে হচ্ছে মুসলমানদের একটা আধিপত্য, সেই কথাটাই সেখানে যায় না কেউ। কারণ কি জানেন, মুসলমানদের ইতিহাস যখন আপনার এই যে ইলিয়াস শাহী মানে বাংলা সলতানাত, বখতিয়ার খিলজির একশো বছর পর আপনার যখন বাংলা সলতানাত হয়, একশো দেড়শো বছর পর, হ্যাঁ বাংলা সলতানাত হয়, মানে স্বাধীন বাংলা, স্বাধীন বাংলা, এই যে বাংলা, এই যে উড়িষ্যা, এইসব অঞ্চলগুলো, এই পশ্চিমবঙ্গ সহ মিলে, এই যে আমাদের চট্টগ্রামের একটা অংশ সহ মিলে, সিলেট মিলে এই যে একটা বাংলা ছিল, সেই ধনী বাংলা, মানে ইউরোপিয়ানরা এরকম ছানা বড়া করে চোখ বড় বড় করে তাকিয়ে থাকতো আমাদের ইয়ের দিকে, এই বাংলার দিকে, যে কেমন করে এসে একটু ব্যবসা ট্যাবসা করা যায়, এখানে কেমন করে একটু থাকা যায়। আমরা যেমন এই যে এখন ইউরোপে যাচ্ছি, তেমনি তখন ইউরোপিয়ানরা সেখানে পড়ে থাকতো। এত ধন দৌলত, প্রত্যেক মানে আশেপাশের রাজ্যগুলোর লোকের এরকম করে মানে চোখ ছানা বড়া করে তাকিয়ে থাকতো যে বাংলাটা কেমন করে দখল করা যায়, বাংলায় কেমন করে আসা যায়, বাংলায় কেমন করে হচ্ছে আপনার একটা মানে বাংলায় একটা শাসন কায়েম করা যায়। যার কারণে পদে পদে দেখবেন মানে হচ্ছে মুসলমানরা এই যে ভারতবর্ষে আসার পর থেকে আপনার দিল্লি সুলতানরা সব সময় বাংলাকে হাতের কবজায় রাখতে চেয়েছে। আপনার এই যে মামলুক, দিল্লির সুলতানাতের মামলুকরা, তারপর হচ্ছে আপনার খিলজিরা, তারপর হচ্ছে লোদিরা, সাইদরা, তারপর হচ্ছে আপনার এই আর কি নামও ভুলে যাই, হ্যাঁ, তারপর হচ্ছে অবশ্যই মোগলরা সব সময় লোলুপ দৃষ্টি ফেলেছে বাংলার উপর, যে বাংলায় কেমন করে, মানে কেমন করে ভাই, এই যে এখানে এই যে মুসলমানদের একটা রাজত্ব আছে, যেখানে হচ্ছে আপনার কি ধন দৌলতের শেষ নাই, ধন দৌলতের শেষ নাই। বাংলা ছিল হচ্ছে পৃথিবীর সবচাইতে মধ্যযুগে বাংলা, মানে এই যে পাঁচশো শতাব্দী থেকে পনেরোশো শতাব্দীর মধ্যে বাংলা ছিল হচ্ছে সবচাইতে সমৃদ্ধশালী অঞ্চল। মানে মুসলমানদের আগে হিন্দুরাও হচ্ছে এই এই অঞ্চলটাকে হচ্ছে ধনী করে রেখেছিল, ধনী ছিল এই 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 অঞ্চল। সেই অঞ্চলের মানুষ এখন এসে কি পৃথিবীর সবচাইতে দরিদ্র, হতদরিদ্র একটা দেশ। মুসলমানদের শাসন আছে ঠিকই, কিন্তু এখন সবচাইতে দরিদ্র। এবং এই দারিদ্রতার কারণ হচ্ছে মানুষের সে আগে যে এই যে প্রাচীন, এই যে আপনার প্রাচীন না মানে মধ্যযুগের বাংলায় যেরকম মানুষের একটা যে অর্থনৈতিক একটা স্বাধীনতা ছিল, অর্থনৈতিক কাজ কর্মকাণ্ড তারা চালাতে পারতো, এখনকার মানুষ সেটা পারে না, এখন সেটা পারে না। কেন? ওই মানুষের সেই ক্ষমতাটা হচ্ছে এই যে প্রজাতন্ত্রের নাম দিয়ে হচ্ছে প্রজাদের হচ্ছে ক্ষমতা নাই। এই BNP, এই BNP যেভাবে করে ক্ষমতায় গেল, যাদেরকে ক্ষমতায় আনলো, এই যে এই মানুষগুলোকে, এই যে বাংলার মানুষ, Bangladesh এর মানুষগুলোকে সেবা করবে বলে যাদেরকে ক্ষমতায় আনলো, তারা কি আপনারাই মনে করেন যে ঋণ খেলাপি, যে ঋণ খেলাপি সে কি গিয়ে ঋণ খেলাপি সে থামাবে? যে চাঁদা চাঁদাবাজ সে যে এখন ক্ষমতায় বসবে, তাকে যে মাননীয় আপনার মাননীয় এমপি বলতে হবে, মাননীয় সংসদ সদস্য বলতে হবে, এই মাননীয় এই বেটা সে কি, সে কি আপনার এই যে আপনার চাঁদাবাজি থামাবে? আপনার কি মনে হয়? আপনারা যারা হচ্ছে BNP কে ভোট দিলেন, যারা BNP কে জিতিয়ে আনলে, তারা নিজেকে কি মনে করেন? এই যে আমাকে এই যে মাথা খারাপ, এই যে এগুলো বলছেন, এটা নিয়ে আমার কোনো কষ্ট নাই, কিন্তু কথাটা হচ্ছে আমি যদি সত্যি সত্যি মাথা খারাপ হতাম, যদি আমি সত্যি সত্যি আমি যদি খারাপ কিছু বলতাম, তাতে আমার কোনো কষ্ট নাই, কিন্তু আপনারা কিভাবে এই BNP, যেখানে হচ্ছে প্রতি দশ জনে ছয়জন হচ্ছে আপনার অপরাধী এই সংসদ সদস্যদের মধ্যে, তাদেরকে নিয়ে আপনি যে আপনারা যে সুন্দর সুন্দর, Tarique Rahman তো সুন্দর সুন্দর কথা বলেন, তাই না? শেখ হাসিনার মতো তা না, সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু আপনি তিনি কি একটা ভালো কাজ তিনি করতে পারবেন? যেই মানুষটা মানে খালেদা জিয়া যখন মৃত্যুসজ্জায়, যেই মানুষটা বলে যে দেশে যাওয়াটা নাকি তার তার মানে তার কোনো সিদ্ধান্তের উপর নাকি নির্ভর করে না, তো আপনি দেশে আসবেন, প্লেনে উঠে মিয়া দেশে আসবেন, হ্যাঁ, সে এখন দেশে এসে এখন যে প্রধানমন্ত্রী হচ্ছেন, আপনি একটা সিদ্ধান্ত আপনি নিজে নিতে পারবেন, একটা সিদ্ধান্ত আপনি নিজে নিতে পারবেন? বলেন ওইটা জনগণের জন্য, এই যে জন, এই যে প্রজাতন্ত্র, প্রজাতন্ত্রটাকে রক্ষা করার জন্য এই যে প্রজাদের যে একটা, এই প্রজাতন্ত্রটা বোঝার চেষ্টা করেন ভাই। যারাই হচ্ছে ধরেন এই যে এই যে মনে করেন যে যারা একটু দেশের পক্ষে কথা বলে তাদেরকে যে পাগল ডাকেন, হ্যাঁ, তারা এই প্রজাতন্ত্র বুঝেন কিনা সেটা বোঝেন। যে বা এই যে দেশের দেশের মালিক হচ্ছে জনগণ, এই দেশের মালিক, মালিকদের চাকর, প্রধান চাকর হওয়া কি চাকর হচ্ছে এখন এই যে আপনার Tarique Rahman, সে দেশের রাজা না, তাহলে সেই যে প্রধান চাকর, সে কি তুমি কি এই Tarique Rahman, তুমি কি হচ্ছে এই যে এই যে আমাদের আমাদের সেবা করতে পারবা, আমাদের সেবা করতে পারবা? আমাদেরকে কি এই যে আমরা যে দেশের মালিক, আমাদের কল্যাণের জন্য তুমি কিছু কিছু করতে পারবা? কিছু করতে পারবা? এই লোক দেখানো সুন্দর সুন্দর কথা বলো, মিষ্টি মিষ্টি কথা বলো, এগুলোতে চিড়া ভিজে না। এবং এই কারণে এই কারণে আমি বলবো যে আসলে BNP BNP আসলে ধ্বংস, BNP র ধ্বংসটা শুরু শুরু মানে শুরু হচ্ছে এই যে BNP যে সরকার গঠন করতে যাচ্ছে, এর মাধ্যমে আসলে BNP র ধ্বংসের শুরু। আমি জানি না কোনোদিন অনেকে বলেছে, মানে এই যে গতবার আওয়ামী লীগ, মানে এই যে দু হাজার চব্বিশে আওয়ামী লীগ ক্ষমতা থেকে মানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে যে আওয়ামী লীগের আসলে রাজনীতি শেষ, সেটা হচ্ছে অনেকে বলছেন। এবং এই যে যেমন এবার ভোটের মধ্যে এবার জাতীয় পার্টির একেবারে ভরাডুবি হয়েছে, মানে ভরাডুবি বলতে একটা সিটও পায় নাই, একটা সিট তারা পায় নাই। অনেকে এখন তখন অনেকে বলেছে যে মানে আগে মানে এই যে দু হাজার চব্বিশ থেকে বলে আসছে যে আসলে আওয়ামী লীগের রাজনীতি শেষ। এখন আওয়ামী লীগের রাজনীতি শেষ কি শেষ আমি জানি না, তবে BNP র রাজনীতি শেষের শুরু হচ্ছে এখন। এটাই হচ্ছে মানে আমার কথা, যে মানে এটাই হচ্ছে আমার মানে লক্ষণ দেখে আমার এটাই মনে হচ্ছে যে BNP র শেষের শুরু। এটা নিয়ে হচ্ছে আমি আরেকটা বিস্তারিত আর এর পরের পর্বে আরেকটা কথা বলবো। কিন্তু এই যে যারাই হচ্ছে BNP কে কোনো না কোনোভাবে আশা করছেন BNP ভালো কিছু করবে এবং BNP কে সমর্থন করছেন, এবং BNP কে সমর্থন করে যারা দেশের পক্ষে কথা বলছে তাদেরকে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলছেন আপনারা, সেটা আপনারা বলতে পারেন বাক স্বাধীনতায়, কিন্তু আপনারা একটাবার দেশটাকে, দেশের মালিক জনগণ, এটা চিন্তা করে আপনারা কথাগুলো বলছেন কিনা? যদি একটাবার বুঝতে পারেন যে দেশের মালিক জনগণ, এটা যদি একটাবার বুঝতে পারেন, তাহলে হচ্ছে আপনারা BNP র দিক, BNP কে আপনারা কোনোভাবেই বৈধতা দিতে পারবেন না। শুধু তাই না, এই যে জামাত যে হচ্ছে এই যে আপনার এই যে শপথ গ্রহণ করে তারা যে হচ্ছে আপনার বিরোধী দল হচ্ছে, BNP কে যে তারা বৈধতা দিচ্ছে, এরাও কিন্তু ক্ষমার অযোগ্য। সেই জিনিসটা বুঝতে পারবেন। বাস এই হচ্ছে এই পর্বের কথা আর কি। তো আগামী পর্বে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।